গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা। তো আজকে হলো 24শে আগস্ট, এখন বাজে 8টা। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাচ্চাদেরকে খেতে দিয়েছি, বড়রা একটু পরে হলেও চলে। তাছাড়া মিতুর যেহেতু আজকে ফার্স্ট, তো যে জন্য আর কি ও কিছু খাবে না, খাবে রুটি খাবে, রুটি চা খাবে। কিন্তু এদিকে ভাই আসবে যেহেতু সকাল সকাল, তো সেজন্য আগে ভাতটা বানিয়ে নিয়েছি। ভাতটা হলো, আর মাংসর জন্য কালকে রেখেই দিয়েছিলাম, তো এই মাংস আছে, ওটা গরম করব, ডালও আছে একটু গরম করব, আর দেখি কি করা যায়। তো ওই খাবারের ব্যবস্থা করতে হবে। আর হচ্ছে মিতুর জন্য করব রুটি আর চা। তো এতক্ষণ হয়ে যেত, কিন্তু ওই যে মিতু স্নানে ঢুকেছিল, তাই বাবুকে সামলালাম, তো যে জন্য কিন্তু পিছিয়ে গেল একটুখানি চাটা বানানো। কি আবার ও স্নানে ঢুকে ওদিকে কাপড়ও ধুয়ে নিয়েছে, দেখো এই যে কাপড় ছিল, আজকে ও ধুয়ে নিল। তো চলো কাপড়গুলো এখন মেলে দিই, মেলে দিয়ে গিয়ে তারপরে চাটা রুটি টুটি বানিয়ে আমরা ব্রেকফাস্টটা করি। ভাই তাড়াতাড়ি আসবে আজকে সকাল সকাল, কারণ মিতু এখান থেকে গিয়ে তারপরে নাকি আজকে পুজো আছে, মানুষ আছে আর কি, তো যে কারণে সকাল সকাল আসছে ভাই। তারপরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পর আর কি ওরা বেরোবে। আর আজকে সোনুর আবার স্কুলটাও বন্ধ আছে, যে জন্য আজকে মানে একটু ঠিকঠাক ঘুমোতে পেরেছি, মানে বেশি ভোরবেলা উঠতে হয়নি আর কি, 6টার দিকে উঠেছি। বাবু তো 5টার দিকেই বলে উঠেছিল, কিন্তু আমি টের পাইনি জানো। যাই ও নিয়ে হয়তো হাঁটাহাঁটি করছিলো, পরে দেখি মানে হাঁটাহাঁটি করছে আর কি, যে জন্য কিন্তু টের পাইনি। নাহলে বিছানায় কাইমাই করলে তো উঠে যাই। চলো এবারে কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে বাকি ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই, ভাই আসতে চলেছে।
মিতুকে বলছিলাম কাপড় চোপড় আমি ধুয়েই দিতাম, কি দরকার ছিল। তো ও বলছে আসলে এই যে ওর জামা কাপড়গুলো, মিতান সোনার জামা কাপড়গুলো, ওগুলো তাড়াতাড়ি করে ধুয়ে দিলে এখন তাড়াতাড়ি শুকিয়ে যাবে, বাড়িতে প্যাকেটিং করে নিয়ে যেতে পারবে এখন শুকনো জামা কাপড়। তো সেই কথা ভেবে ও স্নানে ঢুকে এই যে জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছে। তো ভালোই করেছে, তাহলে ওদের জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে এখন ভাই আস্তে আস্তে, আর প্যাকেটিং করে নিয়ে যেতে পারবে এখন। আর আমার হাতটা দেখো, কালকে পাঙ্গাস মাছ ভাজতে গিয়ে কি অবস্থা হয়েছে। তেল এক ফোঁটা পড়লো, পড়ার সাথে সাথে তেলটা আমি মুছতে গেলাম, চামড়াটা না মানে সাথে সাথে একদম গুটিয়ে গেল। তো আমি বুঝতেই পারলাম যে এটা একটু খতরনাকই হবে, কারণ একটু পরে আর কি ফোসকা পড়ে সেরকম হলে, আর আজকে একদম সাথে সাথে কুচকে গেল। তো পরে দেখি একদম বিশাল বড় একটা ফুলে গেছিলো। তারপরে ওই ফোসকাটা আবার ফেটে যে এরকম অবস্থা এখন। তো সকালবেলা আমার ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করার পর এই যে মাংস কালকে রেখেছিলাম ওটা গরম করে নিয়েছি। আর মিতু তো আজকে খাবে না, তাই ওকে রুটি চা করে দিলাম। ও বললো যে দিদি আমি ভাত খাবো না, তো রুটি খাবে, তো এই রুটি আর চা করে দিলাম। তো তারপরে হচ্ছে ওই ডাল, মাংস আর ঢেঁকি শাক ভাজা, এই দিয়ে ভাইকে এখন ভাতটা দিয়ে দিচ্ছি। ভাই চলে এসছে, তাড়াতাড়ি এসছে, যেহেতু বাড়িতে পূজা বুঝতেই পারছো। মিতুকে কিন্তু লবণ ছাড়া রুটি ভেজে দিয়েছি। তো চলো এখন ভাইকে ভাতটা দিয়ে দিই, দিয়ে ওইদিকে মিতুর জামা কাপড়গুলো, বাবুসোনার জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে প্যাকিং করে দিয়ে দিই ভাঁজ করে।
উম্মা দিয়ে দাও, আরেকটা উম্মা দিয়ে দাও, আরেকটা উম্মা দিয়ে দাও, যাও যাও উম্মা দিয়ে দাও, মোবাইল দাও, সাইড করে দাও তো বাবা, দাদাকে একটু সাইড করে দাও।
দূর থেকে দেখাই, দূর থেকে দাও দাও। ওরে বাবা রে,
উম্মা দাও, উম্মা দাও, উম্মা দিয়ে দাও একটা,
আদর করে দাও একটু, দাও
দাও দাও দাও, উম্মা দাও।
ওরে বাবা মাথা,
আস্তে আস্তে আস্তে,
এই গাড়ি উল্টে যায়।
তুমি একটু আদর করে দাও ভাইকে, তুমি দিও আমি। হ্যাঁ গুড বয়। দাদা আমাদের বাড়িতে যেও, আমাদের বাড়িতে যেও, যাবে কিন্তু। ঠিক আছে বিমান যেও, হ্যাঁ ভাদ্র মাসে সবাই দিদিদের সাথে। হ্যাঁ
স্কুলে ছুটি হয় না, হইলে তো খাওয়া,
ছুটি না হলেও যাই একদিন, একদিনের জন্য খালি যায়, সকালবেলা যায়, মনে হয় বিকেলবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করে যদি সামান চাপ হয় বিকেলবেলা চলে আসবা। যাই
খাইলেই তো হয়ে গেল।
যাই সবাই মিলে দেখার একটা আলাদাই মজা। হ্যাঁ সবাই মিলে যায়।
বাবা
যাও পিসির কোলে যাও, আসো বাবা।
চলো, এই তিনতলার উপর থেকে মানে নামা ওঠা ভীষণই অসুবিধা, তাই বাবু সোনাকে আমি নিলাম, নিয়ে চলো ওদেরকে এগিয়ে দিয়ে আসলাম। তো বাড়ি থেকে দেখো কি কি দিয়ে পাঠিয়েছে মা বাবা ভাইয়ের হাতে। এই যে কচুর ফুল, হ্যাঁ কচুর ফুল, এটা আমি বাজারে দেখি বেরোয়, হ্যাঁ তো কেনা হয়নি, তো আজকে এই যে খাওয়া হবে, আজকে খাবো না, রেখে দেবো পরে খাবো। কচুর ফুল, এই যে দেখো ঢেকি শাক, এখানটা এখানেই এর অর্ধেক 10 টাকা নেয়, মানে 20 টাকা এরকম আর কি। এখানে দেখো ফ্রিতে পাওয়া যায় গ্রামে। তো শাক, ঢেকি শাক, কচুর ফুল। আর এইখানটায় দেখো কতগুলো দিয়েছে হচ্ছে কালো কচু পাতা সহ। তো এটা আর খুলছি না, কারণ ফ্রিজে এইভাবেই রাখবো, তাহলে বেশি দিন ভালো থাকবে।
তো এখানে কচু, আর এখানে দেখো একটা পাকা কাঁঠাল দিয়েছে, পাকা কাঁঠাল। তো এটা সবাই মিলে খাবো, দিদিদের জেঠিমাদের সবাইকে দেবো, দিয়ে খাবো। ভাই আসলো, এসে যে বেশিক্ষণ তো লেট করবে না, পুজো আছে বাড়িতে, তাই ঝটপট করে ওকে খেতে দিয়ে দিলাম। ও খেয়ে নিয়ে রেডি হয়ে ওরা বেরোলো। তো ওরা বেরোলো, এখন এই যে এই জিনিসগুলো গুছিয়ে রাখি। আর হ্যাঁ, মাছ দিয়ে পাঠিয়েছে, মাছগুলো ফ্রিজে রেখে দিলাম, দেখাচ্ছি তোমাদের। তো মাছগুলো ফ্রিজে রেখে দিলাম, আর এগুলো এখন ঢুকিয়ে রেখে দিই। এগুলো ঢুকিয়ে রেখে দিলে ব্যাস অনেকটা ফ্রি। একটুখানি রেস্ট করবো, খুব গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে টেমে একদম ডাল। দেখো সকাল সকাল খুব গরম পড়ে গেছে আজকে। তো এখানটায় দেখো এই যে কই মাছ, এটা আজকে বানিয়ে ফেলবো। বেছে দিয়ে পাঠিয়েছে, দেখো বেছেছে, কই মাছই তো তাই না এগুলো? এই দেখো এগুলো আজকে খেয়ে ফেলবো, শিং মাছ, কই মাছ। আমার আবার আগের একটুখানি ট্যাংরা মাছ আছে, আর সেদিনকে যে পাঙ্গাস মাছ এনেছি তার তেলটুকু আছে, এই যে ওটুকুই আর খাওয়া হয়নি। এগুলো দেখো বেছে দিচ্ছি, এগুলো একটু টাটকা আছে, তাজা আছে, তো এগুলো কালকে খাওয়া যাবে। আর এগুলো একটু তাজা আছে, এগুলো পরে বেছে খাওয়া যাবে। আর ওইগুলো বানিয়ে খাবো আজকে। আরে বাস, বলে বাবা হচ্ছে ওই বড়শি আছে না, বড়শি দিয়ে নাকি তুলেছে। ভাবা যায় বড়শিতে এত সুন্দর মাছ পড়ে, খুব সুন্দর কই মাছগুলো। ভাবছি কচু আছে একটু, ওই কচু দিয়ে বানাবো। তো এখন আবার সোনু খাবে কি না, সোনু তো সকালবেলা ওই দুধ মুড়ি খেয়েছিল ভাইয়ের সঙ্গে কলা দিয়ে, আর তারপরে রুটি খাইয়ে দিলাম একটা মতো। দেখি ও খেলে ওকে দিয়ে তারপরে একটু শুয়ে শুয়ে ভিডিওটা রেডি করবো। কয়েকদিন থেকে ভিডিও দিতে পারছি না, জানো তো কি অবস্থা। আজকে কালকে একটা রেডি করে রেখেছি, 2-3 দিন ধরে এডিট করে করে সময় হয় না জন্য, তো সেইটা আজকে অবশ্যই ছাড়বো, থাম্বনেলটা বানিয়ে ছাড়বো।
Honestly, I have no clue what this stuff is. I'd rather saying I'm using this place as my base because it's already like heavy.
ওটা আপলোড করে রেখেছি, রাত্রেবেলায় আপলোড দিয়েছিলাম, রাত হয়ে গেছিলো জন্য R public করিনি।
Furniture, but I realized that this is not a safe area at all. At least the cloud-based monsters and like all the other hard ones spawn, because like I said, my whole tower and like my boat is in the Place is just not it.
ওটা আজকে অবশ্যই তোমাদের দেবো। ব্যস্ততায় হয় না গো, মাঝে মধ্যে ব্যস্ততায় হয়ে ওঠে না, এইভাবেই চলবে।
Anyways, just looking around, just bulk of the much no exploration.
আগে জীবনটা তো যাপন করতে হবে, জীবনটা পরিচালিত করতে হবে, ভিডিওটা তারপরে ছাড়বো, তাই না? যেহেতু একা মানুষ, মানে আরেকটা মেয়ে বাচ্চা থাকতো যে পূজাটা মা দিয়ে দে, হ্যাঁ এদিকে কিছু একটা নিজে নিজেটা করে নে, এই ব্যাপার আর কি। যেহেতু আমি একা, সবটা একা সামলাতে হয়, বাজার ঘাট, বাড়িতে বাচ্চাকে পড়াশোনা, আমি টিউশন মাস্টারও দিইনি, আমি টিউশন মাস্টার দুবেলা করে পড়ানোর জন্য, আমি আর্টের টিচার, আমি যোগা মাস্টার, সব কিছু আমি ওর মাঝে মধ্যে একটু যোগাও করাই, তো সব কিছু মিলিয়ে সময় তো লাগবে বলো, এই আর কি।
বলো তো এটা কি?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই তো ফ্রেশ হয়ে নিয়ে, ফ্রেশ শুধু না, একদম ঘরটর গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র সব কিছু। দুটো বালিশের কভার লাগিয়েছি, বালিশের কভারগুলো চেঞ্জ করলাম, নোংরা হয়ে গেছে একটু, সেই জন্য গরমে নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তাই আর দুটো বালিশের কভার কিন্তু লাগানো বাকি আছে, ওইদিকে রেখে দিয়েছি কভারগুলো, পরে লাগাচ্ছি। আগে সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিলাম ফ্রেশ হয়ে, আর ঘরগুলোও সব মুছে মুছে নিলাম, ঘরগুলো মেঝেগুলো করে মুছে নিলাম। কীরকম যেন হচ্ছে, কাঁঠাল খেয়েছে শোনো না, কীরকম একটা কাঁঠালের একটা স্মেল থাকে, এখানে বসে বসে খেয়েছে। প্রথমে একবার খেলো মুছলাম, আবার খেলো মুছলাম, দুপুর থেকে এরকম মানে শুচ্ছি আর উঠছি এরকম চলছে বারবার। ও বলছে খাবো, তো আবার গিয়ে দিচ্ছি, এই করতে করতে আর কি দুপুরটা এইভাবেই কেটে গেল। ঘুমোতে গেলাম কিন্তু ঘুমানো হলো না। যাই হোক, এখন তাড়াতাড়ি ঘুমাবো এখন রাত্রেবেলা। তো এখন সম্পূর্ণ পুরো ঘর একদম ঝাঁ চকচকে গুছানো পরিপাটি লাগছে, তো সেজন্য ভালো লাগছে। গুছিয়ে টুচিয়ে ব্যালকনির সাথে একদম এদিকে ঘর ব্যালকনি সব মুছে নিলাম, মেঝেগুলো একদম পরিষ্কার লাগছে। এদিকটা ফ্রেশ হয়ে যায়, এদিকটা ফ্রেশ হয়ে যে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম, সন্ধ্যা প্রদীপটা। তো এখন এই যে ভাবছি যে একটু ফুলের গাছগুলোতে একটু জল দেব, শুকিয়ে গেছে, দুদিন হলো জল দেওয়া হয়নি। সোনা বাবা এসছে না, ভুলেই গেছি এদিকটায়, তো সেই কারণে এই যে গরমে দেখো পাতাগুলো একটু মরে মরেও যাচ্ছে, এখন একটু খেয়াল রাখতে হবে, রোজ রোজ একটু করে জল দিতে হবে, অল্প করে হলেও একটু একটু করে জল দিলে এগুলো ভালো থাকবে। আর এটা দেখো এত জল চুষে নেয়, তাড়াতাড়ি করে জল শেষ হয়ে যায়। নিচে দেখো কতগুলো যে শাখা প্রশাখা বের হয়েছে, শিকড় বাকড়। এই বোতলটার জল, আর সে কী বলে এটা, এই মানি প্ল্যান্টটা বেশি জল খায় না। এই দেখো অল্প একটু এখান থেকে ছিল, এই অবধি শেষ করেছে, অনেক দিন হলো। তাও এটাও বেশি লাগে না, এটাও মানি প্ল্যান্টই। বাইরে এনে সাদা পাতা সাদা ডালগুলো সবুজ হয়েছে, এখন ভালো হয়েছে। এদিকটাতে একটু জল দিয়ে দিই। এটার যে এত সুন্দর গ্রোথ, দেখো কত লম্বা হয়ে গেছে। এনেছিলাম তখন এইটুকু এইটুকু ছিল, এইটুকুটুকু লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে দেখেছো, কি সুন্দর।
পিছিয়ে বসো, জামাটা মুখে দেয় না, বারবার গিয়ে টিভির সামনে গিয়ে দাঁড়ায়, মানে দেখতে দেখতে মানে হয় মনটা অস্থির হয়ে যায়, গিয়ে সামনে দাঁড়িয়ে পড়ে। হ্যাঁ, পিছন থেকে কি দেখা যায় না?
মা
এক্সাইটেড হয়ে যাও নাকি? বলো কি কি অভিযোগ আবদার?
আমার কাছে খেতে দাও তো।
কিছু খেতে দিতে হবে। আচ্ছা সন্ধ্যা লেগেছে, কিছু খেতে দিতে হবে। চলো ওর জন্য কিছু একটা টিফিন নিয়ে আসি। এটা গরম লাগে না, এটা এত উপর করে রেখেছো একদম। চলো ওর খিদে পেয়ে গেছে যখন, তো ভাতটাই একবার দিয়ে দিই, কারণ আমি চেষ্টা করি তাড়াতাড়ি রাত্রের খাবারটা খেয়ে নেওয়া। তো এখানটা দেখো মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম, মাছ ভাজা, আলু সেদ্ধ, ওই যে মিতান সোনাকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, ও তখনই আমি কিন্তু আলুটা দিয়ে দিয়েছিলাম। আর ডিম কিন্তু আমি আলুর সঙ্গে সেদ্ধ দিলে একদম ডিমটাকে ভালো করে স্কচ ব্রাইট সার্ফ টার্ফ দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে ধুয়ে তারপরে দেই, কারণ ডিমে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে ডিমের খোলসে আর কি, তাই ভালো করে ধুয়ে তারপরে কিন্তু দেওয়া যায়, নাহলে ডিম আর আলু আলাদা করে সেদ্ধ দেওয়াই ভালো। তো যাই হোক, রাত্রে এই দিয়ে খেয়ে নিলাম, আর দিদি দেওয়া সবজি ছিল। গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবারও সকালবেলা। আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে আলু পরোটা, আর তার সাথে চা করে আমি খাচ্ছি। সোনুকে আলু পরোটা করে দিয়েছি, ওকে বললাম যে একটু সস দেবো, বলছে না আমি শুধু আলু পরোটাই খাই, তুমি জানো না।
কেমন হাঁটতেছে,
আলু পরোটা হলে আর ওর কিচ্ছু লাগে না, এত ভালোবাসে খেতে।
ঝাঁপ দেবে, চলো দেখি তো।
কালকেই বলে রেখেছিলো কালকে কিন্তু আমি আলু পরোটা খাবো, তাই এই যে করে দিয়েছিলাম, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম।
ঝাঁপ দেয় না, চলো চলো ঝাঁপ দে ঝাঁপ দে ঝাঁপ দে।
আর স্কুল থেকে এসে এই দেখো ও কাণ্ডকীর্তি কী করছে, বিড়ালটাকে বলছে লাফা লাফা, এই তো লাফাবে, দাঁড়াও তোমাদেরকে দেখাবো, তোমাদের শেয়ার করবো, এই করে এই যে ক্যামেরা নিয়ে মাতামাতি করছে।
ইগল ইগল কি হলো? ইগল ইগল। তার জন্য তো ভাবতেছি এতক্ষণ কি দেখতেছে। কি হলো? ঝাঁপ দে। আরো কি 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 দূর থেকে কই বসলো?
ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে রান্না করে নিয়েছি। আজকে কচু আলু, অল্প কচু ছিল ওটা দিয়ে আর কি আবারও ওই যে আজকে মাছের ঝোল করলাম। কচু আলু দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, সাথে আছে ঢেঁকি শাক আর পটল ভাজা, স্যালাড আছে, আর একটুখানি নিয়ে নিয়েছি আচার। তো এই দিয়ে দুপুরবেলার খাবার খেয়ে নিলাম সোনু আর আমি। খাওয়ার পর এই যে দেখো জেঠিমা আবার প্রসাদ দিয়ে গেলেন এইমাত্র। তো এখানটায় এই যে ক্ষীর আছে, তারপরে তালের বড়া আছে। এই বছর তালের বড়া খাওয়া হয়নি ভাদ্র মাসে, তো এই যে খাওয়া হয়ে গেল আজকে। আর ছিল লুচি, ফল প্রসাদ, এগুলো আর কি উনি দিয়ে গেলেন, আমরা প্রসাদ খেলাম। খেয়ে দিয়ে আজকে কিন্তু আমার জন্য একটা দারুণ পার্সেল এসছে বন্ধুরা, সোনুর পাপার পক্ষ থেকে, তরফ থেকে।
যদিও আমি বলেছিলাম যে এই জিনিসটা আমার দরকার। আসলে দুর্গাপূজা তো চলেই আসছে বন্ধুরা, আর সবাই কিন্তু দেখি দুর্গাপূজা যখন ঘুরি তখন দেখি চারিদিকে সবার চুল একদম সিল্কি সিল্কি স্ট্রেট, কী যে সুন্দর লাগে দেখতে। আমি শুধু একবার করেছিলাম, তো অনেক ক বছর হয়ে গেল, আর তারপর থেকে আর করি না, ওই কোকড়ানো চুল নিয়েই কিন্তু ঘুরছি। তো যাই হোক, এটা একটা আলাদা লুক, আর স্ট্রেট চুলের কিন্তু আলাদা একটা লুক, তাই না? যাদের চুল মনে করো একটু কোকড়ানো থাকে হালকা, তাদের মনে হয় যে হালকা হোক বেশি হোক, তাদের মনে হয় যে একটু স্ট্রেট হতো কি ভালো হতো। যাদের আবার স্ট্রেট তারা আবার কোকড়া করে। তো এক একজনের এক একটা পছন্দ, মানে যার যেটা নেই তার সেটা শখ লাগে। তো এই হলো ব্যাপার। তো আমারও কিন্তু চুলটা একটু হালকা একটু ওয়েভি, আমার কিন্তু খুব বেশি কোকড়ানো না আবার, কিন্তু তারপরেও মনে হয় মাঝে মধ্যে একটু স্ট্রেট করলে ভালো লাগবে। তাই ভাবলাম যে একটা স্ট্রেটনার নিলে পরে অনেকটাই সাশ্রয় হবে বলো। কারণ যদি স্ট্রেট করতে যাই তো সেটা এক বছর থাকবে, দেড় বছর থাকবে, কিন্তু তাতে প্রচুর টাকাও লাগবে, আর তার সাথে কিন্তু চুলের ড্যামেজ তো আছেই। আর একটা স্ট্রেটনার নিলে চুলটা যখন মর্জি বছরে এক দুবার করো, একটুখানি হালকা এক কয়েকদিনের জন্য, ব্যাস হয়ে গেল। আর রিবন্ডিং তো মনে করো চুলের একদম বোনটাকেই ভেঙে ফেলে নতুন করে গড়া, তো সেটা কিন্তু অনেকটা একটা রিস্ক আর কি, কেমিক্যাল ট্রিটমেন্ট যেহেতু চুল ঝরে যায়, খারাপ হয়ে যায়, ড্রাই ড্যামেজ হয়ে যায়, তো এটাও ক্ষতিকারক, এটাও কিন্তু রোজ করা যাবে না বা খুব ঘন ঘন করা যাবে না, তাহলে কিন্তু এটা দিয়েও ক্ষতি হবে। কিন্তু আমি তো সবসময় করব না, ধরো ওই দুর্গাপূজার একটা দিন করলাম বা হঠাৎ বছরে একদিন বিয়ে বাড়ি গেলাম বা কোনো কিছু, তাহলে করব। তো সে কারণে এটা নিলাম। আমার কিন্তু ছিল জানো তো স্ট্রেটনার, কিন্তু এই যে হারিয়ে গেছে, কি আর করা যাবে, যে জন্য কিন্তু আবার কিনতে হলো। তো ওকে বলেছিলাম, তো আমি বললাম থাক এখন অত চাপ নেই, এখন লাগবে না, পরে দিলেও হবে, বা দুর্গাপূজার আগে আগে দিলে হবে, বা যখন তোমার মানে সুবিধা মনে হবে তখন দিও। যেহেতু এখন ঘরের কাজ করছে বুঝতেই পারছো, তাই আবার মাসেরও শেষ এখন, তো আমি বলিনি যে এখনই লাগবে, কিন্তু তারপরেও দেখো ও আমাকে না বলেই কিন্তু হঠাৎ করে এটা অর্ডার করে দিয়েছে, আর এটা আমার কাছে চলে এসছে। তো দেখো ভীষণই কিন্তু কিউট এটা দেখতে, কালারটা একদম মিষ্টি একটা পিঙ্ক কালার, দেখতে তো লুক ওয়াইজ খুব ভালো লাগছে, আর কাজও ভালো মোটামুটি। আমার চুলটা একটু তেলচিটে তেলচিটে ছিল তো, তাই তবুও কিন্তু কয়েক সোয়াইপে কিন্তু স্ট্রেট হয়েছে মোটামুটি। তারপরে আমার মনে হয় যে যদি ভালো করে শ্যাম্পু করে করা হয় তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যাবে।
জামাই আসবে না, ব্লাউজটা কি ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে বানা,
তো থাক, এটা এখন প্যাকিং করে রেখে দেই। আমি ভীষণ খুশি এটা পেয়ে।
শাড়িটার সাথে match হয়েছে।
Thank you so much dear hubby, thank you তোমাকে আমাকে এটা গিফট করার জন্য।
বসো তাহলে। আচ্ছা রেডি হয়ে গেছি।
দুর্গাপূজা আমি স্ট্রেট করবো, স্ট্রেট করে ঘুরবো তোমার সাথে, কেমন?
আচ্ছা ঠিক আছে, এসো আবার।
পুজোয় এসো।
হাসেন আরো।
এদিকে দেখো পাম্পা ওরা এসছে আমাদের ঘরে ঘুরতে, আজকে ওরা চলে যাবে তো, ভাদ্র মাসে এসেছিলো এখানে থাকতে, ভাদ্র মাসে নতুন বউয়ের মুখ তো দেখে না অনেকেই, তো ওদের বাড়ি থেকেও পাঠিয়ে দিয়েছিল। কিন্তু ওই যে ওর শাশুড়ি যেহেতু একটু অসুস্থ আছেন বলে, তো সেই জন্য যেতে হচ্ছে আর কি। ওর হাজব্যান্ড আজকে এসছে, জামাই এই যে নিয়ে যাচ্ছে, তো আমাদের ঘরেও দেখা করে আর কি বলে যাচ্ছে। আসলে পরে আসে, দেখা করে যায়। আগে তো খুব মিশতাম, কথা হতো, গল্প আড্ডা হতো। বড় রাঁধুনি এসেছে গো কাছে এসে দেখে যাও, বড় রাঁধুনি এসেছে গো দেখে যাও, তোমরা দেখে যাও। বড় রাঁধুনি এসেছে গো কাছে ডেকে নাও, তোমরা দেখে যাও। চলো আজকে ওর ইচ্ছে হয়েছে আটাটা ও মাখবে, বলছে মামা আলু পরোটা খাবো। সকালবেলা করে দিয়েছিলাম, ওর খেয়ে শান্তি হয়নি, আরও খাবে, মানে ভালোবাসি খুব খেতে আর কি আলু পরোটাটা। তো একবার সকালে খেয়েছে, কারণ রাত্রেবেলা আরও ওই আলু পরোটাই খাবে। তো ঠিক আছে চলো আর আলু পরোটা বানিয়ে দিই। তো বলছে আটাটা আমি মাখবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে করো, মাখতে আর কি জাদু মন্ত্র লাগে, মাখতে থাক মাখতে থাক, পরে এখন আমি ভালো করে ই করে নেবো, মেখে নেবো। আর ওদিকে চলো আলুটা সেদ্ধ বসিয়ে দিই, আলু পরোটা বানিয়ে নিই, কালকে আবার স্কুল আছে ওর। দিদি ওই যে মাছের ভাজা দিয়েছে, আর দিয়েছে হচ্ছে চাল কুমড়ো ঘন্ট। আর আমি করলাম হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা। দুপুরবেলা করেছিলাম এই যে ফুলের ডাল, কচু ফুলের ডাল, কচু শাক আর এই যে এই ভাজাটা দিয়ে আসলাম দিদিকে। কচু ফুলের ডালটা খুব একটা ভালো হয়নি, আমি অনেক বছর পর বানালাম তাই দিলাম না। আর ঢেঁকি শাক ভাজা রাত্রেবেলা শাক দিলাম না দিদিকে আর, তো এই আর কি আমিও দিয়ে আসলাম। আর এগুলো দিদি দুপুরবেলা দিয়েছিল, খাওয়া হয়নি, তো আমরা তখন খেয়ে নিয়েছিলাম, তো এখন নিয়ে বসলাম। তো চলো দেখো আজকে একদম বাপরে বাপ পঞ্চ ব্যঞ্জন, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা, পঞ্চ ব্যঞ্জনের থেকে বেশি হয়ে গেছে। চলো খাওয়া দাওয়াটা শুরু করে দিই।
এগুলো কি?
এটা মাছের তেল, খেয়ে দেখো ভালো লাগবে। এক সাইড দিয়ে খাও, খেতে হয় না খেতে থাকতে হয়। ও দাঁত ভেঙেছে তাই খাওয়ার সাহস পাচ্ছে না, বলছি খাবো না আজকে। এক সাইড দিয়ে খাও। থার্ড দাঁত ভাঙলো আজকে।
ভাবছো কি আমার মধ্যে কথা বলছে, আমি দাঁত ভাঙিয়ে দিয়ে দেখাচ্ছি।
ভালো হয়েছে রান্না।
দেখা দেখা না, দেখাচ্ছি তোমাদেরকে থার্ড দাঁত।
আইসক্রিম খেয়েছে,
আইসক্রিম খেয়েছি তো, আইসক্রিমের ঠান্ডাতে ওই সেগুলো মানে আমার মাংসগুলো বের হয়ে গেছে।
তারপরে ভেঙে ফেলেছে। এখন আইসক্রিমের কোটের মধ্যেই দাঁত ভরিয়ে রেখেছে।
তারপর বাথায় আর তিনটে দাঁত বইয়ে রেখে দিয়েছি। একটা দাঁত তো বাবা ভাঙছিল, আমি ওই গ্লাসে দিয়ে রেখেছি। আর একটা ভাঙছিল, ওইটা ঘরের মধ্যে আছে, লেকিন জানি না কই আছে।
ভুলেই গেছি কোন কৌটাতে রেখেছি, কোথায় আছে
একটা
কৌটাতে জানি, গ্রিন কালারের কৌটো, হ্যাঁ গ্রিন কৌটাতে ছিল, কিন্তু কোথায় আছে এটা ভুলে গেছি।
ক্রিমের কৌটোতে।
মা ছেলেতে মিলে রাত্রে খাবারটা খেয়ে নিয়ে একটুখানি পড়তে পড়তে যখনই ঘুম পাবে ঘুমিয়ে পড়বো, ঘুমানোর টাইম যখন হয়ে যাবে। আর কালকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে বন্ধুরা, কেন বলো তো? কারণ কালকে আমরা যেতে চলেছি দিদি বাড়িতে, ভীষণ মজা হবে, তোমরা সাথে থেকো, তোমাদেরকেও নিয়ে যাব, কেমন? হঠাৎ করেই শ্বশুরবাড়িতে পড়ে যায় আমার একটা দরকারি কাজ, সেখানে যেতে হবে। কি কাজ, কেন যাব, সবটাই তোমরা দেখতে পারবে পরবর্তী ইন্টারেস্টিং ব্লগগুলোতে। চোখ রেখো অবশ্যই আমার চ্যানেলে। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? আর হ্যাঁ, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।